তো গুরু তো আর শিষ্যের কাছে প্রশ্ন করতে পারে না, যেহেতু এটা বাউল গান।
হ্যাঁ।
এখন দুই একটা জিনিস ভক্তের থেকে যদি না পান তাইলে আবার এই উপস্থিত যারা ভক্ত আছে তারা আবার কইব যে ভক্তের থেকে তো কিছু পাইলাম না।
হ্যাঁ।
আমরা শাস্ত্র মতে জানি গুরুকে 64 ভক্তি দিয়া খুশি রাখতে হয়। কয় ভক্তি?
64।
60 আর 4। বাহ, আপনি অঙ্কে ফেল করেন নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এই মুক্তা সরকার, তুমি খালি কইবে এতটি, আমার কর্ণের দরকার নাই। এই 64টা ভক্তির থেকে তুমি 14টা ভক্তির কথা কইবা।
হ্যাঁ।
না বেশি না, 50টা তো বাদ দিলাম। ওই যে ওইটারে কি কয়, ওই যে নাতি হইল সারা খেলে বল দিয়ে আসে না, তাই সারা খেলতে খেলতে ওই সারা বেখালাইছে হাইরা। এরপরে অনেক খেলবো কি দিয়া, ছোট ছোট পোলা পান, ঠাস করে না মনে পড়ছে, আরে আমার দাদার না একটা পঞ্জিকা আছে, সারা পঞ্জিকা, ওই এই পাল্লাতে ওই পাল্লায় একটা করে চারা প্রত্যেক দিন রাখে। কেউ যদি আইয়া জিগায় আজকে কয় তারিখ, কয় রাখো গণ্যা দেহি, ওই যেটার মধ্যে রাখে এটার মধ্যে আড্ডা দেখে কয়টা চারা, যে কয়টা চারা হয় অত তারিখ, মনে করেন 14টা 14 তারিখ, 15টা 15 তারিখ। তো এই শ্যামরাই করছে কি, ওই এই চারাও নিছে হেডিও নিছে, নিয়া খেললে আবার এতটি জিতছে। ওখানে মনে পড়ছে আরে দাদার তো ওনে রাখতে হইব, এইটার মধ্যে কতটি থুয়াইছে, ওটার মধ্যে কতটি থুয়াইছে। তো এক বেড়া আইছে, মাতবর সাহেব আজকে কয় তারিখ একটু কন তো। আড্ডা দেহে তারিখের কোনো অভাব নাই। মানে মাতবরে কয় এত তারিখ করতে এলো, হ্যাঁ যে কি করব, তারিখ তো মনে করেন এত হয় না, 3 খাপলা হনতে হালাইছে, হালাইয়া এরপরে দেখা যায় 42টা। হ্যাঁ আসে বেটারা কয় কি আজকে 42 তারিখ। তো এই মাতবর সাহেব মাস হইল 30, আপনি কোন 42 কয়, এত মুসরাইও না, হ্যাঁ এরপরে 3 খাপলা হালাইছি।
50টা বাদ দিয়া তারপরে হলো 14টা জিগাইতেছি। এরপরে যদি হালাইতে কন যারা কমাই দিতে, তাইলে জবাবটা দিব কি? এই একটা কথা আমার রইল। হ্যাঁ, হাসতাছে কিন্তু ভিটামিন নাই হাসির মধ্যে। একটা গান গায়ে লই, একটা গান গায়ে লই রে।
হ্যাঁ।
ওরে পরের ঘরে, পরের ঘরে, পরের ঘরে গেছে রে তোর নিজের ঘরের মালামাল, ও তোর আপন ঘরে বেঁধেছে গোলমাল। পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধে সে গোলমাল।
এ পাগলা রে খেপা রে, আপন ঘরে বেঁধে সে গোলমাল। পাগলা রে খেপা রে, আপন ঘরে বেঁধে সে গোলমাল।
ওই যে গানটা গাইছিল, আমি সাধন দেশে যাব কেমনে, এই এতগুলো কথা এই জন্য বললাম।
হ্যাঁ।
আর এই গানটা নিলাম, কাম ক্রোধ ছয় জেলা ছেড়ে যেতে হবে কর্মপুর, ভেবে দেখ মন সাধন রাজ্য বহুত।
পুর হুদুর
দশজনা বাহির দরজায় ছয়জন রয় ভিতরের কামরায়, বিষয়ের বিষ তাতে কামড়ায় মোহের মায়াজাল।
আয় দশজনাকে বাহির দরজায় ছয়জনের বিলাতে কামড়ায় বিষয়ের বিষ দাঁতে কামড়ায় মোহের মায়া
পাগলা দরজনা বাহির দরজায় ছয়জন রয় ভিতরের কামরায়, বিষয়ের বিষ দাঁতে কামড়ায় মোহে মায়া জাল।
মায়া যা
ওঝায় আছে পরতন্ত্র, পাগলা বিষ নামে না চালান মন্ত্রে, ওঝায় আছে
বোঝায় আছে ভরত।
তাই তো বিষ নামে না চালান মন্ত্রে, সররিপুর ষড়যন্ত্র, সররিপুর ষড়যন্ত্রে সব করে দি লিপয় মাল, তুই সব করে দি লিপয় মাল।
আপন ঘরে বেঁধেছে গোলমাল পাগলা রে পারে, আপন ঘরে বেঁধেছে গোলমাল পাগলা রে পারে, আপন ঘরে বেঁধেছে গোলমাল।
ও তোর টাকা পয়সা সিন্ধুক ভরা, পাগলা পার হতে তোর নায়েক করা, ঘাটের মাঝি ভীষণ করা দুরন্ত ভয়াল।
আয় টাকা পয়সা সিন্দুক ভরা পার হতে করা ঘাটের মাঝে ভীষণ করা দুরন্ত ভয়া।
পাগলা টাকা পয়সা সিন্ধুক ভরা, পাগলা রে পার হতে তোর নায়েক করা, ঘাটের মাঝি ভীষণ করা দুরন্ত ভয়াল। ও তুই ধুলাই দিয়ে গড়াগড়ি, পাগলা কুড়াই এলো পারের করি ধুলাই দিয়ে, পাগলা কুড়াই এলো পারের করি শ্রী গুরুর চরণে,
গুরুর চরণে পড়ি,
শ্রী গুরুর চরণে পড়ি নিজেরে কো রসামাল, নিজেরে কো রসামাল।
আপন ঘরে বেঁধে সে গোলমাল পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধে সে গোলমাল পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধে সে গোলমাল।
এবার অজানায় সংসারপুরে পথ না চিনে মইলাম ঘুরে, পড়ে আছি বহু দূরে, এলো সন্ধ্যাকাল।
আয় জানায় সংসার পুরে পদ্মা টেনে ঘুরে পড়ে আছে বহু দূরে মহাকাল।
পাগলা অজানায় সংসারপুরে আমি পথ না চিনে মইলেম ঘুরে, পড়ে আছি বহু দূরে, এলো সন্ধ্যাকাল। মোহমুগ্ধ মোহিতলে পাগলা দগ্ধ চিত্তে বিজয় বলে, মোহমুগ্ধ পাগলা দগ্ধ চিত্তে বিজয় বলে, ও তুই বাস করলি বাস গাছের তলে, বাস করলি বাস গাছের তলে, ত্যাগ করে কৃষ্ণ তমাল, ত্যাগ করে কৃষ্ণ মাল।
আয় আপন ঘরে বেঁধেছে গোলমাল পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধেছে গোলমাল পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধেছে গোলমাল।
পরের ঘরে পরের ঘরে পরের ঘরে গেছে রে,
পরের ঘরে গেছে রে তোর,
পরের ঘরে গেছে রে তোর, নিজের ঘরের মালামাল, নিজের ঘরের মালামাল আপন ঘরে বেঁধেছে গোলমাল
পাগলা রে।
খেপারে। ও তোর আপন ঘরে বেঁধেছে গোলমাল। ওরে শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা,
সরকারে ধন্য কারে ছিল সুপ্ত ধানের ঘোলা,
শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা। না ছিল আসমান জমি আগুন পানি, না ছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, না ছিল
না ছিল
আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, না ছিল।
ওরে শূন্যকারে ধন্য সাজি ছিল গুপ্ত ধনের ঘোলা, শূন্যকারে ধন্য সাজি ছিল গুপ্ত ধনের ঘোলা, না ছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, না ছিল না ছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, না ছিল।
নিজেকে প্রকাশ করিতে প্রেমের উদয় হলো তাতে, ওরে নিজেকে প্রকাশ করিতে প্রেমের উদয় হলো তাতে, ওরে মত্ত হইয়া স্বরূপেতে সৃষ্টি করলো নূর তাজেলা,
ওই মস্ত হইয়া স্বরূপে সৃষ্টি করলো নূর তাজেল্লা,
মত্ত হইয়া স্বরূপেতে সৃষ্টি করলো নূর তাজেলা।
নাছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাছিল নাছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাছিল নাছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল।
শূন্য কারে নাই রে আকার, অনন্ত অসীম নিরাকার। ওরে শূন্য কারে নাই রে আকার, অনন্ত অসীম নিরাকার। স্বতন্ত্র অস্তিত্ব তার মুখের ভাষায় যায় না বলা।
মুখের ভাষায় যায় না বলা,
স্বতন্ত্র অস্তিত্ব তার মুখের ভাষায় যায় না বলা।
নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল।
নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সব বুঝিলাম। নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সব বুঝিলাম। হালিম কয় সার করিলাম মুর্শিদের চরণ ধুলা।
আরে হালিম সার করিলাম মুর্শিদের চরণ খোলা,
হালিম কয় সার করিলাম মুর্শিদের চরণ ধুলা।
নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল।
ওরে শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা।
ওই শূন্য কারে ধন্য চাইছি ছিল গুপ্ত ধনের খেলা,
শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা।
নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল নাচিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা, নাচিল।
আকার সাকার না ছিল আকার সাকার কি চমৎকার খেলছে খেলা না ছিল।